সামনেই রাধাষ্টমী। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধাষ্টমী পালিত হয়। এই দিন শ্রীরাধার জন্ম হয়েছিল বলেই পালিত হয় এই রাধাষ্টমী। এই বিশেষ দিনে উপোস করে রাধাষ্টমী পুজো করলে জীবনে সুফল পাওয়া যায়। শ্রীমতী রাধারানীকে ঐশ্বরিক প্রেম এবং ভক্তির মূর্ত প্রতীক হিসেবে বিবেচনা করা হয় এবং তার উপস্থিতি তার ভক্তদের জন্য প্রচুর আধ্যাত্মিক সুবিধা এবং আশীর্বাদ নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। বন্ধুরা নমস্কার, আমি সুমিতা, Bengali Sanatan Katha চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। রাধারানীর প্রিয় ভোগ দই আরবি রাধা অষ্টমীতে বানিয়ে নিবেদন করলে রাধারানীর কৃপা পাওয়া যায়। অত্যন্ত সহজ ও সাদামাটা একটি পদ, যেটি আমাদের রাধারানীর ভীষণ পছন্দের একটি ভোগ। বাজারে এখন খুব সহজেই এই সবজিটি পাওয়া যায়। ছোট ছোট কচুর মূলের মতো দেখতে এই আরবি অর্থাৎ কচুরমুখীর তরকারি রাধারানীকে অবশ্যই অর্পণ করবেন। এছাড়াও আর্থিক দিকে উন্নতি করতে রাধা অষ্টমীর দিন দেবীকে ভোগ নিবেদন করুন। অবশ্যই ক্ষীর নিবেদন করবেন, কারণ ক্ষীর খেতে ভীষণই ভালোবাসেন আমাদের রাধারানী। চেষ্টা করবেন দুপুর বারোটার আগে ভোগ নিবেদন করতে, তবেই কিন্তু কাজে সাফল্য আসবে। বন্ধুরা, আগামী এগারো তারিখ এগারোই সেপ্টেম্বর পড়েছে রাধা অষ্টমী। এই দিন বেলা বারোটার আগেই আপনারা ভোগ নিবেদন করবেন। রাধা অষ্টমীর দিন উপোস করে আপনি রাধারানীর পুজো করবেন, সেই সঙ্গে কৃষ্ণেরও পুজো করবেন, সেই সঙ্গে রাধারানীর একশো আট বার নাম জপ করবেন। এতে আপনার জীবনের ওপর থাকা সকল কষ্ট দুঃখ দূর হয়ে যাবে অতি সহজেই। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।